দেখা যায় এত বড় মাছ আমি কাটবো কি করে?
এই আসছে না আগে।
আঁশ ছাড়ালেই বা আমি এত বড় মাছ কাটতে পারি? এত ভারী মাছ, এখন পিলার দিয়ে আঁশ ছাড়াতে হবে। রূপচাঁদা, এই বটি দিয়ে এত বড় মাছ কাটা যায়?
এইটুকু মাছ কাটতে পারছে না দেখো তোমাদের বৌদিরা, বৌদি।
হাত স্লিপ কাটে, ছাই ভালো না তো। এইটুকু মাছ অনেকটাই বড়, এইভাবে তো করা যাবে না, গায়ে সব ছিটাবে। দেখি পিলার দিয়ে আঁশ ছাড়াবো, তারপরে কাটবো। যদিও কয়েক ঘন্টা লাগবে জানি না, না ঘন্টা লাগবে না, অতটাও মানে অযোগ্যতা না, লাগবে কিছুটা সময়, কাটবো। কিন্তু বারবার বলি যে বড় মাছ বাজার থেকে কেটে নিয়ে আসবে, কেটে নিয়ে আসবে, বাড়িতে কাটতে অসুবিধা হয়। কে কার শোনে, ঠিক বড় মাছ নিয়ে আসে আমাকে শাস্তি দেওয়ার জন্য। ছোটো মাছ তো থাকেই শাস্তি দেওয়ার জন্য, আর বড় মাছ তো তার থেকে বড় শাস্তি। একদম গুঁড়ো মাছও যেমন অনেক সময় লাগে, যদিও সেটাতে কষ্ট হয় না ততটা, কিন্তু এটাতে প্রবলেম হয়ে যায়। ঠিক আছে কাটি, আর কি করব, বন্ধ করো। এই যে এইগুলো দিয়ে ছাড়াচ্ছি, কেন বটিতে আমার ক্ষমতা নাই এই আঁশগুলো ছাড়ানো, আর এর আঁশটা তো ছোটো ছোটো আঁশ হয় রূপচাঁদা মাছের, তার জন্য এইভাবে ছাড়াচ্ছি যাতে গায়ে না ছেটে। মানে সকালে অলরেডি স্নান একবার করা হয়ে গেছে, দুপুরে তো করবো, রাতেও করবো, সে তো আলাদা কথা, কিন্তু এখনই গায়ে মাছ মাখানোর কোনো শখ নেই আমার, তাই এটা দিয়ে ছাড়াচ্ছি আপাতত। তো ঠিক আছে, আর কি দেখাবো, পরে দেখাচ্ছি। ও বাবা, ফাইনালি যুদ্ধ শেষ করে আসলাম। যদিও সব মাছ একসাথে নিয়ে চলে এসেছি। এই ছোটো মাছ কাটতে না যতটা আমার সময় লেগেছে, তার থেকে বেশি সময় লেগেছে একটা মাছ কাটতে। আমার বড় মাছ এটা কাটতে প্রায় 10-15 মিনিট লেগে গেছে, 10 মিনিটের উপরে তো লাগছেই, মানে 15 মিনিটের কাছাকাছি লেগে গেছে। আঁশ ছাড়িয়ে ভালো করে, যেহেতু ছোটো ছোটো আঁশ থাকে সব দিকে, এদিকে এদিকে সব দিকে, কানের গোড়ায় মোড়ে সব জায়গায়, তো তার জন্য সব কেটে কুটে মাছ কাটতে মোটামুটি এটা 10-15 মিনিট লেগেছে, এটা 10 মিনিটের মতো লেগে গেছে। ধুয়ে টুয়ে আসতে প্রায় 40-45 মিনিট সময় শেষ আমার। যাই হোক, এত মাছ তো আজকে একদিনে রান্না করবো না, কিছু মাছ রেখে দেবো আর কিছু মাছ আজকে রান্না করবো। আর এদিকে দেখি কী কী কেটে রেখেছে, এই যে এদিকে কেটে রেখেছে সবজি, একটু চচ্চড়ি টাইপের সব মিক্স করে, এই যে মিষ্টি কুমড়ো, আর এদিকে কেটেছে আলু, কলা, কাঁঠালের দানা। তোমরা ভাববে রোজ রোজ তো একই রান্না, একই সবজি, একই দেখি রোজ দিন, কী করবো বলো, বাজারে একই টাইপেরই পাওয়া যায়, তা খেতে তো হবে, না খেতে কোনো উপায় নেই, তার জন্য রোজ দিনে একই টাইপেরই খাবার হয়। আর সত্যি কথা বলতে মশলা মশলা খাবার বা অন্য টাইপের খাবার সেসব করা বেশি হয় না, মাঝে মধ্যে করতে হয় মশলা।
কিন্তু করতে ইচ্ছা করে না বা খেতেও ইচ্ছা করে না রোজ রোজ এত তেল মেল। ওই হালকা পাতলার মধ্যে যেগুলো হয় সেগুলোই করি। আর এই কাঁচকলা বা এই সমস্ত সবজি একঘেয়েমি সবজিই বাজারে ওঠে, তাই ঘুরে ফিরে ওগুলোই খেতে হয়। তো যাই হোক, এগুলো আমি রান্নাবান্না করি। আমার গরমে খুব কষ্ট হয়ে গেছে, আপাতত রান্না বসাবো। ঠিক আছে, পরে আসছি আবার। মা ঘুমু দিয়েছিলে? হ্যাঁ, কোথায় ঘুমু দিয়েছিলে? কোথায় ঘুমু দিয়েছিলে বলো? দাদুর ঘরে? আজকে আমার দুত্তুতা, আজকে আমার দুত্তুতা স্নান না করে না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। কোন ঘরে ঘুমিয়েছিলে বলো তো? কার ঘরে বলো, তুমি বলো। দাদুর ঘরে খেলতে খেলতে দাদুর সঙ্গে আমারটা ঘুমিয়ে পড়েছে। আমার ঘুম হয়েছে? হয়েছে ঘুম? আর ঘুমো দেবে? কথা বলবে না? কিছু বলবে না? বলো, কি বলবে? থাক, কিছু বলবে না, ঘুমের নেশা কাটেনি। তো স্নান কখন করবে? কটা বাজে? 12:30 মনে বেজে গেছে, 12:30 একটা। তো ঠিক আছে আমা, একটু পরে চান করবে? আচ্ছা ঠিক আছে, 10 মিনিট পরে চান করবে, ঠিক আছে? হুম। তো এদিকে রান্না বান্না হয়ে গেছে। আমি ভাবছিলাম রান্না করব, রান্না করতেও গিয়েছিলাম, কিন্তু আমার শরীরটা একটু খারাপ লাগছে, অত ভালো লাগছে না, মানে এনার্জি পাচ্ছি না, কেমন একটা খারাপ খারাপ লাগছে, তার জন্য আমি আর রান্নাটা করলাম না। ওর বাবাই করলো, বললো ঠিক আছে আমি করে দিচ্ছি। ওইদিকে কলা আলু দিয়ে তরকারি, এদিকে শাক ভাজা, আর এদিকে হচ্ছে সে চচ্চড়িটা, কিন্তু একটু ঝোল ঝোল বানিয়েছে। আমি হলে শুকনোই বানাতাম, একটু ঝোল টাইপের বানিয়েছে যাতে দুবেলা হয়ে যায় আর কি। যদিও আইটেম হওয়ার কথা ছিল একরকম, হয়ে গেল লাস্টে আর একরকম। যে পাকা কুমড়োটা কাটা ছিল ওটা দুই তরকারিতে মিশিয়ে দিয়েছে, নাহলে বেশি আইটেম হয়ে যাবে। আর গরমের মধ্যে এত আইটেম রান্না করাটাও কষ্টকর। ওর বাবা যেহেতু রান্না করছিল, তাই আমি বাকি কাজগুলো সারলাম। ওইদিকে যে বাসনগুলো ছিল, রান্নার বাসন বা সকালে খাওয়া দাওয়ার বাসন, তারপরে হচ্ছে জামা কাপড় ধোয়া, তো সেগুলো ধুয়ে টুয়ে চলে এসেছি আমি। ওইদিকে মেয়েও ঘুম থেকে উঠে গেছে। মেয়ে আজকে ঘুম আগের থেকে ঘুমিয়ে পড়েছিল ও দাদুর সঙ্গে খেলতে খেলতে। তা এখন আমাকে ফোন দেবো? আচ্ছা দেবো ফোন তোমাকে, ওই ফোন নেওয়ার জন্য কান্নাকাটি। ঠিক আছে। মাঝখানে কটা দিন একটু ভালো গেল, মানে মোটামুটি গরমটা একটু কম ছিল। 2-3 দিন ধরে আবার ফাটানো রোদ দিচ্ছে, আবার প্রচুর গরম পড়ে গেছে। আজকে বিশেষ করে বেশি গরম লাগছে। মাঝে মাঝে একটু একটু হালকা হালকা মেঘ হচ্ছে, মেয়ে কথা বলতে দিচ্ছে না, দূর ও ফোন নেবে, তো সেই জন্য প্রচুর গরম বেড়ে গেছে। আবার রাতে গরমে ঘুমানো যাচ্ছে না।
এবার আসলাম মেয়েকে খাওয়াতে। না, মেয়ে আগে আগে জল খাবে, ওরও খিদে পেয়ে গেছে, এখন অনেকটা দেরি হয়ে গেছে তো। ও যদি না ঘুমিয়ে পড়তো তাহলে আরও আগে ওকে স্নান করে খাইয়ে দিতে পারতাম, কিন্তু মাঝখানে ঘুমিয়ে পড়েছিল। তো ওকে স্নান করিয়ে আমি স্নান করে, হ্যাঁ দেবো দেবো মাছ, মা মাছ দেবো।
মাছ মাছ।
আমি স্নান করে তার আগে বাবাকে খাবার দিয়ে দিয়েছিলাম, এবার ওদের দুই ভাইকে খাবার দিয়ে আসলাম, মেয়ের জন্য খাবার নিয়ে আসলাম। এবার মেয়েকে খাওয়াবো, তারপরে আমি পরে খাবো। যদিও আমারও খিদে পেয়ে গেছে, কিন্তু আগে ওকে খাইয়ে দিই। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ। তো সবাই ভালো থাকবে, কারণ টাটা। আপা দাও, এই হাতে না, ওই হাতে দাও। বলো তোমরা ভাত খাবে?
খাবে,
জোরে বলো, শুনতে পায় না।
মাছ খাবে।
মাছ খাবে? খাবে তো মা? দেবো, বেছে দেবো না? তোমাদেরকে দিতে বলছে, দিলাম এই যে মাছ। এবার কি খাবে? তুমি খাবে? আমাদের ঘুমো দিয়েছে, ওই ধঙ্গি বাড়ি ঘুমো দিয়েছে, কে খাবে? তাহলে দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম।
কি
দিয়ে দেবো সবাইকে? হ্যাঁ, তুমি খাবে না? কি খাবে তাহলে?
আমি কি খাবো?
তুমি কিচ্ছু খাবে না? তো তোমার তো খিদে পেয়েছে, কিছু না খেলে কি হবে? পেটে পেটে কি করবে? পেটে কি হবে বলো তো?
মাছ।
মাছ দেবো? না, করো। ঠিক আছে, সবাইকে টাটা বলে দাও, তোমার খেতে হবে না।
আমি খাবো খাবো না, আমি খাবো না, আমি মাছ খাবো না।
খাবে? তা করো। এই হচ্ছে নাটক, প্রত্যেকবার খেতে বসে খাবো না খাবো না করতে করতে ঘন্টাখানেক পার করে দেবে, উঠে চলেও গেল, আবার ধরে আনতে হবে। ঠিক আছে, আপাতত টাটা।